সবাই কেমন আছো? Reshmi daily vlog সবাইকে সুস্বাগতম। তো দেখো আজকে মাংস হবে চিকেন, তার জন্য চিকেন বসিয়ে দিয়েছি। মানে বসন এখানে হচ্ছে পেঁয়াজ টমেটো লঙ্কা দেওয়া হয়েছে। ভালো করে পেঁয়াজটা মুখ ভাজা হওয়ার পর মাংস ধুয়ে ম্যারিনেট করা আছে, ম্যারিনেট করে দিয়েছে, রেখে দিয়েছে। তো চলো দেখে থাকো আজকের ভিডিও। সবাই কেমন আছো? এখানে আলু ভেজে রেখে দিয়েছি। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। এখানে আদা রসুন ঘষে রেখে দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ টমেটোগুলো ভাজা হয়ে যায়, ভাজা বসানো হয়েছে। তো দেখে থাকো আজকের ভিডিও, আশা করি আজকে ভালো লাগবে। যেখানে মাংস দিয়ে দিয়েছি, ভালো করে মাংস কষানো হচ্ছে, কষিয়ে কষিয়ে রান্না করা হবে। আর মুরগির মাংস যত কষাবে ততই খেতে টেস্টি হবে। চলো মাংস রান্না এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে। দেখো রেডি পুরো, কার কার জিভে জল আসছে চলে এসো। লাল লাল চিকেন আলু দিয়ে মাখো মাখো করে। তারপর দেখো মাংস রান্না হয়ে গেছে। এবার জানলাটা পরিষ্কার করে নেবো। জানলাতে রোজের ধুলো, তো হাতে করেই করতে হবে। এটা হচ্ছে গ্রিলটা মুছবো, আর ঝাঁটা নিলে গ্রিলটার নোংরাগুলো যাবে এরা, মানে ধুলোগুলো, ওই জন্য হাতে করে কাপড় ছেঁড়া নিয়ে মুছছি। তারপর দেখো অফিসে বেরিয়ে যাচ্ছে। এখন রোজ সকালবেলা বেরোচ্ছে আর রাত করে ফিরছে। কোন দিন 1টা 15, কোন দিন রাস্তাঘাট জ্যাম থাকে, রাস্তা সেই লরি ছেড়ে দেয় না রাত্রিবেলা, ওই জন্য দেরি হয় আসতে। আর কাজও থাকে অফিসে, প্রচুর প্রেশার। তারপর দেখো বিছানা তুলতে চলে এসেছি, চাদরটা ঝেড়ে পেতে দিচ্ছি। তো চলো দেখে দেখো আজকের ভিডিও।
একটু চা খেতে ইচ্ছা করছিলো, তার জন্য চাটা একটু বানিয়ে নিলাম। আর সাথে একটু মাকেও চা দিয়ে দেবো। চাটা বানিয়ে নিই চলো, ভালো করে কড়া লিকার করে। তারপর দেখো সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, সিঁড়িগুলোতে পরিষ্কার করে নিচ্ছি। সিঁড়িগুলো হচ্ছে সিঁড়ির তলায় একটা জানলা আছে বড়, ওখান থেকে আলো বাতাস ধুলো টুলো ঢোকে, তাই সিঁড়িগুলো নোংরা হয়। আর চলো বাসনগুলো মেজে নিই, বাসনগুলো মেজে ক্লিন করে নিই, ধুয়ে নিই। তো ছোট্ট ভিডিও কেউ স্কিপ করে দেখবে না, আশা করি তোমাদের আজকে ভিডিও দেখতে ভালো লাগবে। আবার 2-4 দিন পর ভিডিও দিলাম, গ্যাপ হয়ে যাচ্ছে মাঝখানে, কিছু এখানে হচ্ছে না বলে না মন মেজাজ একদম খারাপ, জানো তো। কিছু না পেলে হয় বলো। চ্যানেলটা মনিটাইজ আগের বারেও হলো না, এবারেও হবে কি না কে জানে, হবে না মনে হচ্ছে। যাই হোক, তো চলো। তারপর গ্যাসটা হচ্ছে মুছে নেবো। আর গ্যাসটা মুছে আমি যতক্ষণ মানে রান্না করি তখনই গ্যাস মুছতে থাকি, নোংরা হয়। গ্যাস নোংরা হলে দেখতে একদম ভালো লাগে না। বারবার হাই উঠছে, তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, বারবার হাই উঠছে। কী যে করি, সকালবেলা ঘুম থেকে উঠে আর হাইটা ওই জন্য বারবার হাই ওঠে। গুড ইভিনিং, এখন 8:30 বাজে রাত্রিবেলা। মাংস দিয়ে খাবো রুটি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সামনে থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, বাই বাই।